খুবই ভয়ঙ্কর অবস্থা, প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন, একদম অবস্থা শেষ বন্ধুরা। একটু সুজানগর দুইটা জমিদার বাড়িতে যাব।
বন্ধুরা, আজকে আমার যাত্রার উদ্দেশ্য পাবনার সুজানগর উপজেলায় তাঁতিবন্দ ইউনিয়নে তাঁতিবন্দ গ্রামে অবস্থিত যত্নের অভাবে ধ্বংসপ্রাপ্ত শতাব্দী বর্ষী ঐতিহাসিক তাঁতিবন্দ জমিদার বাড়ি সংস্কারের অভাবে যা আজকে হারাতে বসেছে তার অস্তিত্ব। স্থানীয়ভাবে গোবিন্দ চৌধুরী জমিদার বাড়ি নামে পরিচিত, কারণ তার শাসনামলেই এই জমিদার বাড়ি ব্যাপক প্রসার ঘটে। 1700 শতকের মাঝামাঝি সময়ে উপেন্দ্রনারায়ণ চৌধুরীর হাত ধরে গড়ে ওঠে এই জমিদার বাড়ি।
ও তাঁতিবন্ধের বাজার দুটা লোক
ও তাঁতিবন্ধ বাজারটা কত দূরে জায়গা থেকে
এই দিক দিয়ে গেলে তো কাছেই হতো, কিন্তু যাওয়া লাগে ঘুরি এই আর কি, এই দিক দিয়ে তো যাওয়া যায় না।
যাওয়া যায় না,
না,
মানে যেতে তাঁতিবন্ধ যাওয়া লাগবে আগে, তারপর হচ্ছে বাম দিকে
তাঁতিবন্ধ এটাও তাঁতিবন্ধ, কিন্তু এটি এখন তো এই রেল বাজার রেল আসলে এটি বাজার আছে নতুন। আগে আমার সব বাজারে পুরাতন বাজার তাঁতিবন্ধই ছিল।
তাঁতিবন্ধই ছিল। আচ্ছা, ধন্যবাদ।
বন্ধুরা, আর এই জমিদার বাড়ি, যে জমিদার বাড়িটি, সেটি কিন্তু তৈরি হয়েছিল ইট, সুরকি ও রড ব্যবহার করে খুবই মজবুতভাবে, যা এখনও টিকে আছে। আর এই
আমার পিছনে যে দালানটি দেখছেন, এটাই কিন্তু জমিদারদের যে খাজনা, সে খাজনা আদায় হতো এবং এই জায়গায় সব হিসাব নিকাশ হতো। কালের সাক্ষী আজকে দাঁড়িয়ে আছে ভগ্ন অবস্থায়। আসুন ভিতরে দেখে নিয়ে আসি।
বন্ধুরা, এই ভবনটিকে বলা যায় জমিদারের ব্যাংক, কারণ এখানে থেকেই সব খাজনা আদায় হতো এবং এখানেই সব হিসাবপত্র রাখা হতো, যা কিন্তু আজকে একদম ধ্বংসপ্রাপ্ত এবং আশেপাশে বেশ কিছু বাড়িঘর গড়ে উঠেছে, যেটাকে কিন্তু দখলদারি বললে ভুল হবে না। যাই হোক, কালের সাক্ষী হয়ে ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে সেই সময়কার জমিদারের ব্যাংক।
এখন আছি সেই খাজনা আদায়ের যে অফিস, সেই অফিসে। এখানেই কিন্তু জমিদারদের খাজনা আদায় হতো বা এখানে হিসাব নিকাশ করা হতো। ভিতরে কিন্তু এখন খুবই ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, খুবই রিস্কি, তাই বেরিয়ে পড়তেছি।
ইট, সুরকি ও রড ব্যবহার করে এই জমিদার বাড়িটি বানানো হয়েছিল এবং এই অংশটি হচ্ছে তার প্রথম অংশ। আর মূল জমিদার বাড়িটি কিন্তু ঠিক এর পিছনেই। এই বিল্ডিংয়ের পাশে একটি মঠ আছে এবং সামনে একটি দিঘিও আছে। খুবই চমৎকার এই বাড়িটি এখন একদম ভঙ্গুর অবস্থায় আছে,
সিঁড়ি আছে উপরে ওঠার।
যত্ন আপনি একদম হয় না। সংস্কার করলে কিন্তু অনেক সুন্দর একটি পর্যটন কেন্দ্র হতে পারত। যদিও এই অংশটি বর্তমানে এই এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিজস্ব সম্পত্তি এবং তারা কিন্তু আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই জায়গার মালিকানা লাভ করেছে এবং তাদের ব্যক্তিগত তত্ত্বাবধানে এখনও এই বাড়িটি আছে। যদিও সংস্কার করা হয়নি এবং তারা হয়তো খুব শীঘ্রই এই অংশটুকু ভেঙে নতুন দালান তৈরি করবেন। তাই সুযোগ থাকতে যারা পারবেন এসে দেখে যাবেন, হয়তো কিছুদিন পরে এই অংশ আর দেখতে পাওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন আমি আছি এই জমিদার বাড়ির ভিতরে একটি রুমে। খুবই ভয়ঙ্কর অবস্থা, প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন। তারপরও অনেকটা রিস্ক নিয়ে কিন্তু ভিডিওটা করতে হচ্ছে ভিতরে, কারণ অনেক জিনিসপত্র এলোমেলো ছড়ানো ছিটানো আছে, সাপ পোকার ভয় তো অবশ্যই আছে, তারপরও ভয় নিয়ে করতেছি, অনেক গরম তারপরও। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি, হয়তো দেখতে পাচ্ছেন সিঁড়িটা। হ্যাঁ, এই সিঁড়িটা দিয়ে কিন্তু উপরতলায় ওঠা যায়। আর চলুন তাহলে বন্ধুরা আমরা একটু উপরতলায় যাই, দেখি কি অবস্থা উপরে।
একদম জরাজীর্ণ অবস্থা সিঁড়িটির এবং বেশ চাপা।
এই হচ্ছে বন্ধুরা উপরতলা। উপরতলা থেকে কিন্তু বেশ কিছু এই একটি বিল্ডিং আর এই সামনে আরেকটি বিল্ডিং, যে বিল্ডিংটা আমরা ভিতরে ঢুকলাম। আর এই বিল্ডিংটার কিন্তু পাশে কিন্তু বর্ধিত অংশ।
এই উপরের যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, এই জায়গায় কিন্তু ছিল এই ছাদের বিম, যেগুলো কিন্তু এখন আর নাই, হয়তো চুরি হয়ে গেছে বা লুটপাট হয়ে গেছে।
এইটা কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি, আমরা একটু পরে যাব, তার পাশে একটু পাশের রুমগুলো একটু দেখে আসি। সবই কিন্তু প্রায় ধ্বংস।
চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে ছাদে নিয়ে যাই। এই জমিদার বাড়ির এই সেই সিঁড়ি সংস্কারের একদম জরাজীর্ণ অবস্থায় আছে। বন্ধুরা, এখন কিন্তু আমি আছি এই জমিদার বাড়ি একদম ছাদে। দোতলা বিশিষ্ট এই জমিদার বাড়িটি খুবই অবস্থা খারাপ, একদম পরিত্যক্ত অবস্থায় আছে। খুব একটা সংস্কার কখনোই করা হয়নি বোঝাই যাচ্ছে। একদম অবস্থা শেষ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম গ্যাস একাকার হয়ে গেছি। এক মিনিট। ধন্যবাদ আপনাদের সবাইকে সাহায্য করার জন্য। এই বাইরে কিন্তু আমাদের অনেক হেল্প করলো।
এই বাউন্ডারি দিয়ে কিন্তু এই জমিদার বাড়িটি ঘেরা ছিল। দেয়ালগুলো কিছু অংশ এখনো টিকে আছে। আর এই সামনেই কিন্তু আছে বিশাল একটা দিঘি।
মঠটাকে দেখছো কত কই নিচে মঠ কন নিলে আমি যখন ভিতরে আসলাম তখন।
এটি হচ্ছে জমিদার বাড়ির দুইটি মঠের একটি। এটিও কিন্তু একদম ভঙ্গুর অবস্থায় আছে, জরাজীর্ণ, কোনো প্রকার সংস্কার নাই। আর একটি মঠ কিন্তু আমরা আসলে খুঁজে পাইনি সেটা কোথায়।
আমার পিছনে দেখতে পাচ্ছেন আর একটি জমিদার বাড়ি, হয়তো বোঝা যাচ্ছে না, ঠিক আমার আঙুলের পিছনে যেটা দেখা যাচ্ছে ওটাই। কোনো রকমের কালের সাক্ষী হিসেবে নিজের উপস্থিতি জানান দিচ্ছে, কারণ একদম ধ্বংসস্তূপে ঢাকা পড়ে আছে। চলুন যাই বন্ধুরা, আপনাদেরকে দেখাই জমিদার বাড়িটি। এই জমিদারের নাম কি ছিল চাচি জানেন? এই জমিদারের নাম কি ছিল মনে থাকে না?
যতদূর জানা যায় বিজয় গোবিন্দ ছিলেন একজন কঠোর শাসক, কিন্তু প্রজাবান্ধব। তিনি সামর্থ্যবান প্রজাদের নিকট হতে নিয়মিত খাজনা আদায় করতেন, কিন্তু দরিদ্র প্রজাদের প্রতি তিনি ছিলেন দয়াশীল। তবে বিজয় গোবিন্দের শাসনামলে মুসলিমদের প্রতি নানান ধর্মীয় বিধিনিষেধ জারি ছিল ও কোরবানির উপর ছিল নিষেধাজ্ঞা।
শতবর্ষী সিঁড়ি।
বিজয় চৌধুরী তার ভ্রমণে হাতি বহর ব্যবহার করতেন, যার জন্য তিনি প্রজাদের কাছ থেকে আলাদাভাবে খাজনা আদায় করতেন বলে জানা যায়। আর এই যে দেখছেন, এই পাশ দিয়ে কিন্তু যাচ্ছি, ভিতরে ঢোকার রাস্তা খুঁজতেছি অনেকক্ষণ ধরেই, একদম ভেঙে চুরে শেষ। আসলেই এই বাড়িটি যদি একটু যত্ন করা যেত, সংস্কার করা যেত, তবে খুবই সুন্দর একটি পর্যটন কেন্দ্র হতে পারতো। কারণ বাড়িটি কিন্তু বিশাল এলাকা ধরে অবস্থিত। আর এই রাজবাড়ির চারিদিক দিয়ে কিন্তু পুষ্করিণী বা পুকুর দ্বারা কিন্তু বেষ্টিত ছিল। আর এটা দিয়ে কিন্তু ভিতরে ঢোকা যাচ্ছে দেখলাম। এই যে রাস্তাটা দেখলেন, এই রাস্তা দিয়ে কিন্তু ভিতরে ঢোকার পরেই দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশ কয়েকটি রুম ছিল এবং এখান দিয়ে কিন্তু বেশ কয়েকটি তোরণের মতো দরজার মতো অবস্থা। এখান দিয়ে হয়তো ভিতরে ঢোকা যেত। পাশ দিয়ে কিন্তু হয়তো অনেক বড় একটা ফাঁকা জায়গা ছিল এবং তার পাশেই এখানে একটি ঘর দেখা যাচ্ছে। এটিও কিন্তু একদম ক্ষয় হয়ে গেছে, দেয়ালের যে প্লাস্টারগুলো ধসে পড়েছে, কোনো রকমে দাঁড়িয়ে আছে।
চিন্তা করে দেখো কি ডিজাইন বাড়ি না।
আর রুমগুলো কিন্তু মোটামুটি অনেক বড় বড়। তবে এখানকার যে ছাদের যে ভীমের যে সেগুন কাঠের ভীমগুলো এখনও কিন্তু আছে। পাশাপাশি এক লাইনে তিনটি রুম এবং তিনটি রুমই কিন্তু অনেক বড় বড়।
আর কিন্তু এই সামনে এই যে রুমটা, এই রুম থেকে কিন্তু সামনে যে পুকুরটা আছে, বিশাল একটি পুকুর, এই পুকুরটি কিন্তু দেখা যায়। হয়তো জমিদারের যে বংশধররা এখানে ছিলেন তারা হয়তো এখানে সময় কাটাতেন। আর এই রুমটি কিন্তু খুবই চমৎকার। আসলে ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। হয়তো একসময় পরাক্রমশালী জমিদার বাড়িটি আজকে শুধু ধ্বংসস্তূপ হয়ে কোনো রকম সাক্ষী হিসেবে আছে বা ইতিহাস হয়ে সবাইকে জানান দিচ্ছে যে একসময় এখানে প্রচণ্ড প্রতাপশালী মানুষ ছিলেন। আমি এখন যাব ভিতরের অংশে। একদম চারিদিক দিয়ে জঙ্গল, তার ভিতর দিয়ে ঢুকছি। আর ঢোকার পরেই এই দেয়ালের কাছে আসার পরে যেন আমি মনে হলো যে গুপ্তধন খুঁজে পেলাম। আমার আসলে ধারণাই ছিল না যে এখানে এটা ছিল। লাফিয়ে নিচে নামলাম। হয়তো এখানে একটা দরজা ছিল, এই দরজা দিয়ে কিন্তু এই ভিতরে ঢোকার হয়তো ব্যবস্থা ছিল। যদিও সঠিক নকশা কোনো খোঁজ নাই, থাকলে হয়তো বোঝা যেত, এবং কোনো তথ্যও নাই যেখানে আসলে কিভাবে কি ছিল। যাই হোক, এইখান দিয়ে ঢোকার পরেই দেখতে পেলাম একটি আলাদা একটি বিল্ডিং, এবং মনে হচ্ছে এটা মন্দির হবে, কারণ অবস্থানটা দেখে ওরকমই মনে হচ্ছে। হয়তো এটাই ছিল এই জমিদার বাড়ির পারিবারিক মন্দির, কারণ সামনে একটা বেদিতে গাছ লাগানো আছে। যা ভেবেছিলাম তাই, এটি আসলে একটি মন্দির। আর এটি কিন্তু মূল বেদি বা মূল মন্দিরের মূল বেদি। এখানে হয়তো সর্বোচ্চ যে দেবীর দেবতার মূর্তি স্থাপন করা ছিল। বাদুররা কিন্তু আমাকে দেখে চেঁচামেচি করছে, তারা হয়তো আমাকে এখানে পছন্দ করছে না। আর পাশে যে রুমগুলো দেখছেন, এই রুমগুলোতে হয়তো অন্যান্য দেবদেবীর মূর্তি স্থাপন করা ছিল। যাই হোক, ভিতরে ঢোকার পরে কিন্তু আমার শরীর একদম হিম হয়ে গেল, কারণ আমি একা একা, আর আমার বন্ধু কিন্তু পথ হারিয়ে অন্যদিকে চলে গিয়েছে। তাই কোনো রকমে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আসলে আতঙ্কগ্রস্ত হয়ে বেরিয়ে পড়েছি, কারণ ভিতরে ঢোকার পরেই আমার শরীর একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। যদিও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা নেই, তারপরও অশরীরী কোনো কিছু কিন্তু থাকতেই পারে। চারিদিকে শুধু ধ্বংসস্তূপ। আর কেউ যদি কখনো আসেন এরকম পরিবেশে সাপ পোকার ভয় কিন্তু থাকেই, তারপরও অশরীরী অনেক কিছু থাকতে পারে। তাই সাজেশন করব অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন এবং সাবধানে দেখবেন বা চলাফেরা করবেন। এর ভিতরে চারিদিকে গাছগাছরা দিয়ে ভরে গেছে। দারুণ একটি ভৌতিক পরিবেশ, দারুণ একটি কিন্তু অ্যাডভেঞ্চার। আর আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম সেখান দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ ভিতরে আমি একা একা আসলে ভয় করছিল। যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই বেরিয়ে গেলাম।
আর বেরিয়ে যেতে যেতে আমার একটা জিনিসই মনে পড়লো, যদি এই জিনিসটাকে সংরক্ষণ করা যেত এবং সংস্কার করা যেত, সরকার কিন্তু অনেক টাকা এখান থেকে রাজস্ব আদায় করতে পারতেন।
সাগর।
কারণ বিশাল বড় এই জমিদার বাড়িটি যে ডিজাইন আমি দেখলাম, যদি সংস্কার করা যায় অরিজিনাল ডিজাইন কিন্তু বেরিয়ে আসবে, তখন কিন্তু খুবই চমৎকার একটি জমিদার বাড়ি হিসেবে এটা কিন্তু অনেক নাম চারিদিকে ছড়িয়ে পড়বে। আর এই হচ্ছে সেই পুষ্করিণী বা পুকুর। আর এখানকার মানুষের ভাষ্যমতে এই পুকুর দিয়ে কিন্তু চারিদিকে এই জমিদার বাড়িটি ঘেরা ছিল। বর্তমানে দুটি পুকুর দেখা যায়। আর যেতে যেতে একদম শেষ পর্যায়ে এসে দেখলাম, এবং দেখার পরে কিন্তু আমার চোখ কপালে উঠে গিয়েছে যে এইরকম পরিবেশেও নাকি মানুষ বাস করে। আর যতদূর জানতে পারলাম, এখানে যারা এখনও বাস করছেন কয়েকজন, তারা নাকি এই জমিদার বাড়ির বা এই জমিদারের বংশধর, তারা এখানে বাস করছেন। কিন্তু তারা কিন্তু কথা বলতে রাজি হননি বলে তাদের কোনো সাক্ষাৎকার নিতে পারেনি। এই জায়গায় কিন্তু দোতলা একটি বিল্ডিং দিয়ে ঘেরা, আর এটি কিন্তু সেই মূল জমিদার বাড়ির একটু অংশ। এখানেও সুন্দর মাঝখানে উঠান আছে, চারদিক দিয়ে ঘর। আর এটি হচ্ছে দ্বিতীয় তলা থেকে ভিডিও করা। আমি এর ভিতর দিয়ে একটি সিঁড়ি আছে, সেই এই যে এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি উপরে উঠেছিলাম, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি এখন নিচে নেমে যাচ্ছি। আর এর মাধ্যমে কিন্তু আমার এই জমিদার বাড়ির যে ভিডিও সেটা কিন্তু শেষ হচ্ছে। আশা করি সবার ভালো লেগেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আলো স্বল্পতা, আর এই পিছনে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরতলায় ওঠা যায়। আর এই জায়গায় দেখলাম এই জমিদার হয়তো পূর্বপুরুষ বা বংশধর যারা আছে তারা কিন্তু এখনও কিছু এখানে বাস করছেন, তারা থাকেন এখানে।
বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করে বাড়ি রওনা দিলাম বাড়ির পথে। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই যদি পারেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনেক সাহস এবং উৎসাহ যোগাবে। সবার প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।